সাথে আমি মদ খাই আর মদ খাবো না, মিথ্যা কথা মিথ্যা কথা করবো না, জেনাবে বিচার করে ওখান থেকে দূরে থাকবো, এরকম ভাবে সুদ খাবো না, খারাপ গান শুনবো না, এগুলো থেকে আমাকে কি করতে হবে? দূরেও থাকতে হবে এবং লজ্জা পাইতে হবে।
سيدنا كريم صلى الله عليه وسلم.
প্রকৃত অর্থে ইমানটা, কলমাটা পড়াটাই হলো কি? তওবা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহর আর অন্য অর্থ হলো কি? তওবা করা। মানে এখন থেকে আর কোনো ইলাহা নাই, আমি যা কিছু নিজস্বভাবে করছি সেগুলা সব কিছু থেকে বিরত কইরা আমি একমাত্র ইল্লাল্লাহকে গ্রহণ করছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে আল্লাহ থেকে নিয়ে যেভাবে চলতে বলছেন, যেভাবে আমাদের সামাজিক দৈনন্দিন কার্যক্রমগুলো করব সেভাবে আমি চলবো। এটা হলো কি? তওবা। তিনি বলতেছেন আমাদের এই তওবা করার পরেই আমরা সর্বাবস্থায় আমাদেরকে, আমাদের যারা দুশ্মন, আমাদের যেগুলো দুশ্মন সেগুলোদেরকে আমাদেরকে কি করতে হবে? খুশি রাখতে হবে। এই কাজ অনেক সংকটাপূর্ণ কাজ, ক্রিটিক্যাল কাজ। এই কাজগুলো আমরা যে গুনাহ করি, ভুল কাজ করি, সেটা তিন রকমের। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশ, যেগুলাকে আমরা অমান্য করি, পরিহার করি, তো সেটার দ্বারা আমাদের যে পাপ হয়, যেগুলো আল্লাহ পাক আমাদের জন্য ওয়াজিব করছেন, সেটার দ্বারা আমাদের যে পাপ হয়, সেটার থেকে আমরা কিভাবে আমরা তওবা করব। যেমন আমরা নামাজ, রোজা ইত্যাদি আমলগুলো যেগুলো আল্লাহর হুকুমের মধ্যে পড়ে, সেগুলো আমরা ছাড়ি দেওয়ার কারণে আমরা যে গুনাহ করি, সেই গুনাহ থেকে বাঁচার জন্য যে তওবা করতে হয়, সে তওবা হলো আমাদেরকে আমাদের সাধ্য অনুযায়ী ওটার কাপ কাজা করা, ওটার কি কাজা আদায় করা। আর দ্বিতীয় তিনি বলতেছেন যে যেটা আল্লাহ এবং তার বন্দার মধ্যে সম্পর্কিত, আল্লাহ নিষেধ করছে কিন্তু বন্দা মানতেছে না, যেমন মদ খাওয়া, তারপরে সুদ খাওয়া, ব্যভিচার করা, জেনা ব্যভিচার করা, বাদ্যযন্ত্র, মিউজিক যেগুলাকে বলে, যেগুলা শরীয়তে নিষিদ্ধ সেগুলা করা, এগুলা শোনা, এগুলা এমন এক গুনাহ যেগুলার জন্য লজ্জিত হইতে হবে অন্তর থেকে। যে আল্লাহ বলার পরও আল্লাহ পাকের এত বন্ধ হওয়ার পর ভিতর থেকে লজ্জিত হওয়া, অপমান ফিল করা, আর এই কাজে আর কখনো না যাওয়া, এটা হলো দ্বিতীয় রকমের তওবা। এটার জন্য কি করতে হবে? লজ্জিত হইতে হইব এবং সাথে সাথে আমি মদ খাই আর মদ খাবো না, মিথ্যা কথা মিথ্যা কথা করবো না, জেনাবে বিচার করে ওখান থেকে দূরে থাকবো, এরকম ভাবে সুদ খাবো না, খারাপ গান শুনবো না, এগুলা থেকে আমাকে কি করতে হবে? দূরেও থাকতে হবে এবং লজ্জা পাইতে হবে। আর তৃতীয় যেটা, সেটা হলো এটা হকুল ইবাদ, আল্লাহর সৃষ্টির হক, এটা অনেক কঠিন, কারণ এটা আমাদের অনেক কিছুর লগে জড়িত। যেমন আমরা জান, মাল, ব্যক্তিগত সত্তা, স্ত্রী লোক, দাস দাসী, আমাদের ধর্মীয় অনেক বিষয় আছে যেগুলা জড়িত এই হকুল ইবাদের সাথে। আমরা এই ধরনের গুনাহ যেগুলো আমরা করি, কারো মাল নষ্ট করি, কারো ধন সম্পদ নিয়ে যাই, এই গুনাহ যদি সে যদি বাঁচি থাকে, আমার সামর্থ্য থাকে, তাহলে আমার ওই সম্পদ তার কাছে ফিরিয়ে দিতে হবে এবং তার কাছেও ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছেও ক্ষমা চাইতে হবে। আর যদি ওই লোক বাইসে না থাকে তাহলে ওর মাল এগুলা সদকা দিয়ে দিতে হবে এবং ওই পরিমাণ, এবং তার আওলাদ থাকলে তাদের কাছে মাফ চাইতে হবে। আর যদি তাও সম্ভব নয়, তার জন্য আল্লাহর কাছে অধিক হারে তার জন্য দান সদকা করতে হবে, অধিক হারে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে ক্ষমা চাওয়ার জন্য।